আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে আছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানোর machine, Indian Porosh company cream separator machine, এছাড়া পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের machine এবং খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম আমরা সরবরাহ করে থাকি। তো আজকে আপনাদের সাথে কথা বলবো এটা machine যেটা হচ্ছে ম্যানুয়ালি ঘাস কাটার machine, অথবা আমরা যেটাকে hand push lawn mower machine বলে থাকি। যেমন আপনার বাড়ির আঙিনার সামনে দুর্বা ঘাস জন্মে থাকে, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের মাঠে দুর্বা ঘাস জন্মে থাকে। এটার জন্য আপনারা খুব খুবই অল্প দামে এবং আপনার একবার পারচেস করার পরে আপনাদের আর খরচও লাগবে না, কারণ এটা হচ্ছে আপনার ধাক্কা দিলেই ঘাস কাটবে। যেখানে ধাক্কা দিবেন মানে চাকা চাকা ঘুরবে, আর চাকা ঘোরার ফলে আপনার টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। আপনাদের এই এই মেশিনটি পারচেসের পরে আর কোনো আপনাদের মানে কোনো খরচ লাগতেছে না, যেখানে আপনার মানে চাকা ঘুরবে আর ঘাস কাটবে। এবং ঘাস কাটা অত্যন্ত সহজ। দুবা ঘাস আপনার বাড়ির আঙিনার, তারপর হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসার মাঠের, বেসরকারি প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠানের মাঠের ঘাস যদি আপনারা সুন্দরভাবে রাখতে চান তাহলে এই মেশিনটি আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিয়ে থাকি। তো এটি যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অফিস থেকে এসেও নিতে পারবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।